এসেছি কার্নিভালে, পুরো মাঠ কাদা, ওখান থেকে লোক কিভাবে পাস করে আসছে। আমাদের ব্লক নাম্বার ই বলে মানে এই মাঠ দিয়ে ঘুরিয়েছে। 15 মিনিট হাঁটার পরে ফাইনালি এসছি। আর এই আমরা ইনভাইটেড কার্ড পেয়ে গেছি। আর মাসিরা এই যে এসে গেছে।
Ladies and gentlemen, 25 Palli club Khidirpur
চলো,
81তম বর্ষে খিদিরপুরের 25 পল্লী।
4:30 থেকে শো চালু হয়েছে, মানে 8:20-তে শেষ হলো। তো চলো পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।